হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রূপসী বাংলাদেশ, রূপ লাবণ্যে ভরপুর বাংলাদেশের প্রতিটি গ্রাম, গঞ্জ, শহর। বাঙালি উৎসবে যেন বাঙালি মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। সবুজ ফসলের ক্ষেত, সোনালি ধানের সোধা গন্ধে, সরিষা ফুলে চোখ জোড়ানো মনোরম শোভা, আমের মুকুলে মৌমাছির গুঞ্জনে, নদীর বুকে পালতোলা নৌকায় ঢেউয়ের তালে দুলে ওঠে, কে যেন আপন মনে বলে ওঠে, বৈশাখ এসেছে। সবাইকে শুভ নববর্ষ। পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। পহেলা বৈশাখ উপলক্ষে কবির মেহেরুন শিশু শিক্ষালয়ে আয়োজিত হচ্ছিল বর্ষবরণ উৎসব। এই উৎসবে ছোট ছোট সোনামণিরা কবিতা আবৃত্তি, গান, নৃত্য পরিবেশন করছিল। দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। লাল পোশাক আর সাদা পোশাকে সজ্জিত ছিল সারা স্কুল।
আসসালামু আলাইকুম, আমার নাম সামিরা ইসলাম শহীদ। আমি একটা কবিতা আবৃত্তি করি। কবিতার নাম শুভ নববর্ষ, লিখেছে ফয়জুর রাজা সমর। বৈশাখ বৈশাখ আমে ভরা গাছে গুরু গুরু শাখা দেখ না বইছে ঝড় বাতাস যাব করে ধন্যবাদ।
বাংলা নববর্ষ বর্তমানে বাংলাদেশের প্রধান ও জাতীয় সর্বজনীন উৎসব। বাংলাদেশের বসবাসকারী সকল ধর্মের মানুষের এ এক মিলন উৎসব। বাংলা সনের প্রথম মাস বৈশাখ। এই বৈশাখ মাসের প্রথম দিন যাপিত হয় বলে বাংলা নববর্ষের অপর নাম পহেলা বৈশাখ। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের বাঙালিরা এই দিনে নতুন বছরকে বরণ করে নেয়, ভুলে যাওয়ার চেষ্টা করে অতীত বছরের সকল দুঃখ গ্লানি। সবার কামনা থাকে যেন নতুন বছরটি সুখময় ও সমৃদ্ধ হয়। বাংলা নববর্ষের ইতিহাস এখনও সুস্পষ্টভাবে জানা যায়নি। তবে অধিকাংশ ঐতিহাসিক ও পণ্ডিত মনে করেন মুঘল সম্রাট আকবর চান্দ্র হিজরি সনের সঙ্গে ভারতবর্ষের সৌর সনের সমন্বয় করে পনেরোশো ছাপ্পান্ন সাল বা নয়শো বিরানব্বই হিজরিতে বাংলা সন চালু করেন। বাংলা সন চালু হওয়ার পর নববর্ষ উদযাপনের নানান আনুষ্ঠানিকতা যুক্ত হয়। নবাব এবং জমিদাররা খাজনা আদায়ের উদ্দেশ্যে চালু করেন পূর্ণাহ, আর এই পূর্ণাহকেই বলা হয় শুভ নববর্ষ। তো স্কুলে হচ্ছে অনুষ্ঠান, শুরু হয়ে গিয়েছে, নৃত্য পারফরমেন্স চলছে। ছোট মেয়েটা কত সুন্দর নাচছে, দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছে। এখানে হচ্ছে দলীয় নৃত্য চলছে, বিভিন্ন স্টলে নানান ধরনের খাবারের আয়োজন করা হয়েছিল। এখানে আবার আমার ছেলে বলতেছে যে আম্মু আমি হচ্ছে রং তুলি দিয়ে শুভ নববর্ষ লিখব। তো বিশ টাকা দিয়ে আমার ছেলেও লিখে নিল শুভ নববর্ষ। দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছে। এখানে হচ্ছে আবার বাঙালি ঐতিহ্যের নানান ধরনের জিনিসপত্র সাজিয়ে এখানে রেখেছে। বাঙালি হারিয়ে যাওয়া সেই ঐতিহ্যকে এখানে তুলে ধরা হয়েছে, দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছে। তারপরে হচ্ছে বিকেলবেলা আমরা চলে গেলাম বৈশাখী মেলায়। তো সন্ধ্যার দিকে মেলা পুরো জমজমাট হয়ে উঠেছিল, অনেক মানুষ হয়েছিল। কথায় আছে না, মেলায় যাই রে ঠেলা খাইতে, তো এরকম অবস্থা। তো আমার বাবুরা তো খুব খুশি। ওই তো বড় ছেলে নৌকাতে উঠছে, এখন দোল খাচ্ছে, আমি হচ্ছে ভিডিও করতেছি। তো আমার খুব ভয় লাগতেছিল, কিন্তু ওর ভয় লাগে না। তো ছোট ছেলে হচ্ছে আবার ট্রেনে উঠবে। এই তো সে, এটা ট্রেন না তো, এটা হচ্ছে ছোট হেলিকপ্টার, সে হেলিকপ্টারে উঠেছে। তারপরে তো আমরা একটু মেলায় ঘোরাফেরা করলাম। তারপরে আমার ছেলে হাওয়াই মিঠাই কিনলো, ওটা খেতে খেতে চলে গেলাম রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে গিয়ে একটু ছবি তুললাম, তারপরে ভিডিও করলাম, বাবুরা একটু মজা করলো। এইভাবে করে আজকের পহেলা বৈশাখটা আমরা উদযাপন করলাম, বেশ ভালোই লাগলো। তো হচ্ছে খাবার দিতে খুব দেরি হচ্ছিল, আমার বাবু বিরক্ত হয়ে যাচ্ছিল, তাই আমরা খাবারটা পার্সেল করে বাসায় নিয়ে চলে আসলাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।